যাদের অ্যাবিলিটি আছে তারাও তো শেষ মুহূর্ত পর্যন্ত আশা ছাড়ে না। সর্বোচ্চ চেষ্টা দিয়ে তারা যেখানে ভালো মনে করে সেখানে নিয়ে যায়। তো এখানেও ব্যাপারটা এরকমই হয়েছে।
হুম।
এটা আমাদের বর্তমান সরকারের খুবই একটা আমি বদান্যতা বলবো যে পেশেন্ট এবং পেশেন্টের অ্যাটেন্ডেন্ট, নিয়ার ডিয়ার যারা আত্মীয় স্বজন, তাদের সেন্টিমেন্টকে এবং তাদের ইচ্ছাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ওনারা সিদ্ধান্ত নিয়েছেন। ঠিক এই জায়গাটাতে মেডিকেল সায়েন্সের যে এক্সপ্লানেশন গুলো, যে ব্যাখ্যাগুলো, এগুলো আমি বলবো যে এটা টোটো ফলো করা হয় নাই, হয়ও না। এবং আমি গভর্নমেন্টের ক্ষেত্রেও বলবো না, যাদের অ্যাবিলিটি আছে তারাও তো শেষ মুহূর্ত পর্যন্ত আশা ছাড়ে না। সর্বোচ্চ চেষ্টা দিয়ে তারা যেখানে ভালো মনে করে সেখানে নিয়ে যায়। তো এখানেও ব্যাপারটা এরকমই হয়েছে।
হুম।
এটা এখানে চিকিৎসা ব্যবস্থার একটা লিমিটেশন আছে বা এই পর্যন্ত, এরপরে আর কোনো চিকিৎসা নাই, এর ফার্দার ট্রিটমেন্ট, ওভারসিজ ট্রিটমেন্ট ভালো, সেই জন্য নিয়ে যাওয়া হচ্ছে। বিষয়টা ঠিক এরকম না, ঠিক এরকম না। এখন পেশেন্টের আত্মীয় স্বজন চাচ্ছেন রুগীকে বাইরে নিয়ে যাওয়ার জন্য, সরকার সর্বাত্মক সহযোগিতা করছেন, এটাই সবচেয়ে বড় কথা।
মানে ব্যাপারটা এরকম না যে বাংলাদেশ ফেইল্ড, তার আরো এমন চিকিৎসা দরকার যেটা বাংলাদেশে নাই, এমন কোনো ঘটনা না।
না না না, আমি খুব কনফিডেন্টলি বলছি, এভার কেয়ার হসপিটালের আইসিইউ ম্যানেজমেন্টটা এটা খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড। আপনি জানেন বেগম খালেদা জিয়ার চিকিৎসা ওখানে চলছে এবং ওখানে যারা চিকিৎসা করছেন তারা তো সবাই আমাদের পরিচিত ঘনিষ্ঠজন, আমাদের কলিগস কেউ হয়তো সরকারি চাকরি ছেড়ে ওখানে জয়েন করছেন।
হুম। হুম।
আমরা তো সব খবরই পাই।
হুম।
আসলে ওখানে emergency management is very healthy, খুবই ভালো।
হুম।
তারপরেও ওনারা পেশেন্ট অ্যাটেন্ডেন্ট যখন নিতে চাচ্ছেন,
নাকি কোনো দুর্ঘটনা, কোনো সামনে এমন কোনো দুর্ঘটনার অংশীদার হতে চাচ্ছে না এবার আর এই জাতীয় অনেক কিছু তো আবার ঘটে,
না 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 না, এটা এভার কেয়ারের কিন্তু কোনো বিষয় না, এভার কেয়ারের কোনো বিষয়
বা বাংলাদেশ সরকার বা এরকম অনেক কিছু তো থাকে আমাদের, যেহেতু রাজনীতি।
না না না, এটা আমি বলি, আমি যখন অপারেশনের সিদ্ধান্ত নিলাম,
হুম। হুম।
তখন তো আপনি জানেন যে পেশেন্টের অ্যাটেন্ডেন্টের পারমিশন নেওয়া লাগে, কনসেন্ট নেওয়া লাগে।
এক্স্যাক্টলি।
তো হাদির ভাইকে যখন আমি জিজ্ঞেস করলাম যে আমরা এটা করতে চাচ্ছি, আপনারা রাজি কিনা, তো তখন ও বলল, আমাকে সরাসরি বলল যে আমার ভাই হয়তো বেঁচে নেই, তারপর আপনারা যেটা ভালো মনে করেন করেন।
হুম।
তা আমি বললাম যে না, উনি বেঁচে আছেন, আমি কনফিডেন্টলি বলছি উনি বেঁচে আছেন, উনি বেঁচে না থাকলে আমরা হাত দিতাম না।
উনি ডেফিনেটলি বেঁচে আছেন। তো তাদেরও যেটা কনসার্ন, তারা যেটা কাজ করতে আমাদের অনুমতি দিচ্ছেন সেটা জেনে শুনে বুঝে। এখানে কোনো মানসিক চাপ বা পেশেন্টের তরফ থেকে চাপ, কোনো সামাজিক চাপ, এরকম কোনো কিছু কিন্তু আমাদের উপর নাই। আমরা খুব কমফোর্টেবলি কাজগুলো করছি এবং এখনো করে যাচ্ছে। এখন এভার কেয়ার হসপিটালে আজকে আমি নিজেও গেছিলাম, আমি হাদিকে দেখে আসছি।
হুম,
আমার পার্সোনাল ইন্টারেস্টে আমার কয়েকজন কলিগস আমার সাথে ছিলেন, আমরা সবাই মিলে দেখে আসছি, তার খোঁজ খবর নিচ্ছি।
হুম।
আজকে সকালে হাদির আরেকটা সিটি স্ক্যান হয়েছে, ওটাও আমরা দেখে আসলাম। আগের সিটি স্ক্যানের সাথে কম্পেয়ার করলাম, বিফোর সার্জারি কেমন ছিল, এগুলো নিয়ে আমরা ডিসকাশন করলাম। হাদির ভাই, আত্মীয় স্বজন, তাদের সাথে কথা বললাম। They are satisfied,
এখন আপনার কাছে পুরো ঘটনাটা যদি একটু, আপনি তো পাশাপাশি রাজনৈতিক সচেতন মানুষও বটে, আপনি রাজনীতিবিদ নন কিন্তু সচেতন, এই ঘটনাটাকে আপনি কি স্বাভাবিক ঘটনা হিসেবেই দেখবেন নাকি আসলে উদ্দেশ্যমূলক, এবং কি ধরনের উদ্দেশ্য থাকতে পারে এই মুহূর্তে হাদির উপর এমন আক্রমণের পেছনে, এবং কারা ঘটাতে পারে বলে মনে করেন?
সচেতন মানুষ। এটার উত্তর দেওয়া আমার পক্ষে খুবই ডিফিকাল্ট। এটা আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন ল এনফোর্সিং এজেন্সি, তারা এটা জানতে পারে।
না, রাজনৈতিক পরিমণ্ডলে যদি কিছু আপনার কোনো
কিন্তু আমি যদি চিন্তা করি যে হাদি যেভাবে কথা বলতো,
হুম।
বিভিন্ন বিষয় নিয়ে সে যেভাবে কথা বলতো, বিভিন্ন রাজনৈতিক পরিবেশ, এরিনা, সিচুয়েশন এগুলো নিয়ে কথা বলতো, এগুলো শুনে কিন্তু আমরাই ভয় পেতাম যে এইভাবে কথা বলতেছে, এরকম তো কথা আমরা এর আগে কখনো শুনি নাই।
হুম।
তো আমাদের আশঙ্কাটা, আমি বলবো যে বাংলাদেশের ২০ কোটি মানুষই আমার কথার সাথে একমত হবে যে হাদি যেভাবে কথা বলতো, বিভিন্ন জনের প্রসঙ্গ, বিভিন্ন রাজনৈতিক, বিভিন্ন দেশকে টেনে যে কথাগুলো বলতো, সেগুলো কিন্তু আমাদের আতঙ্কিত করতো যে না জানি সে কোনো বিপদে পড়ে কিনা।
হুম।
এবং এই আশঙ্কাটাই সত্যি হলো। এখন কারা গুলি করছে, যেমন আমরা যেটা মেডিকেল সায়েন্সে, মেডিকেল জুরিসপ্রুডেন্সের ব্যাকগ্রাউন্ডে যদি আমি কথা বলি, দুইটা মুভিং অবজেক্টের ভেতরে কিন্তু ফায়ারিংটা হয়েছে। মানে হাদির রিক্সাও যাচ্ছিল আর পাশ দিয়ে মোটরসাইকেলও যাচ্ছিল। দুটো মুভিং অবজেক্টের ভেতর থেকে।
কিন্তু
হুম,
একটা জিনিস, জি জাহিদ ভাই খুব চমৎকার একটা পয়েন্টে এসেছেন, একটু বুঝতে চাই। আপনি তো বললেন যে প্রফেশনাল শুটার ছাড়া এটা করতে পারবেন না। আপনি বলছেন কানের ঠিক উপর দিয়ে গিয়ে কানের অন্য পাশ দিয়ে বের, আর মাথার অন্য পাশ দিয়ে বের হয়েছে, এবং খুব সমানভাবেই টার্গেটটা ছিল।
হুম।
কিন্তু যেই ব্যক্তিটা গুলি করেছে বলে যাকে সন্দেহ করে বা আমরা মোটামুটি যাকে ধরে ফেলেছি যিনি করেছেন বলে বিশ্বাস করি, ছাত্রলীগের এক নেতা, সে তো মোটর সাইকেলে ছিল, হাদি একটু উপরে ছিল। টার্গেটটা কিভাবে এখান থেকে এখানে গেল, এই পরিমাপে আপনার কোনো ধরনের কিছু বলবার আছে কিনা?
এটা অ্যাকচুয়ালি আমি যেটা বললাম যে এদিক থেকে ঢুকে ওদিক দিয়ে বের হয়ে গেছে, এটা অ্যাকচুয়ালি বোঝার জন্য আমি বলছি। অ্যাকচুয়ালি একটু আপস অ্যান্ড ডাউনস ছিল বুলেটের ডিরেকশনের। যেমন আমরা কানের উপর দিয়ে আমরা বলি টেম্পোরাল বোন, টেম্পোরাল বোন দিয়ে বুলেটটা ঢুকছে, কিন্তু
আচ্ছা, হয়তো এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে এভাবে বের হতে পারে, এমন হতে পারে।
এরকমই ঘটনাটা এরকমই ঘটছে, এরকমই ঘটছে।
আচ্ছা, এটা খুব কাছ থেকেই কি হয়েছে?
তবে
এটা একদম যে অবস্থা দেখেছেন, খুব একদম কাছ থেকেই গুলিটা করা হয়েছে, ব্যাপারটা কি এরকম দেখেছেন কিনা?
বুলেটের যে এক্সিট উন্ড এবং যে টার্বুলেন্স, সেটা অলমোস্ট কাছে থেকে, একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক না, মানে কিছুটা হয়তো 1-1.5 ফিট দূর বা 2 ফিট 2.5 ফিট এরকম দূর থেকে গুলিটা হয়েছে।
হুম।
কারণ এক্সিট উন্ডটা কিন্তু অনেক বড় ছিল তার।
বলবো খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এখন আরো ইয়ের কথা বলুন, যদিও পলিটিক্যাল কথাবার্তা আপনার সাথে কি বলবো জানি না, আপনি যদি পলিটিক্যালি যদি পলিটিশিয়ান নন, এরকম আরো টার্গেটের কথা শোনা যাচ্ছে এবং সামনে নির্বাচন ঘিরে এই ধরনের বিষয়গুলি ঘটবার সম্ভাবনাকে আপনি কিভাবে দেখেন? এই বিষয়ে যদি কোনো কিছু বলবার থাকে, আমি জানি না, ডাক্তাররাও তো, আপনারাও তো পলিটিক্স করেন, আপনারা খুব বেশি সচেতন মানুষ।
বলবার থাকে না না, আমরা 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 ডেফিনেটলি রাজনৈতিক সচেতন এবং আমি সবসময় একটা কথা বলি যে আমি যেহেতু ভোটার, আমি যেহেতু ভোট দিই, আমার একটা রাজনৈতিক চিন্তা ভাবনা থাকতেই পারে এবং সেটা আমি কারো না কারোর সাথে আমি শেয়ার করতে পারি।
এক্স্যাক্টলি। হুম।
এটা থেকে যে আমি একদম অ্যালুফ থাকবো সেটা কখনোই সম্ভব হয় না, এটা কারোর পক্ষে সম্ভব না। আর যদি বলি আমি একেবারে অ্যালুফ থাকবো, তো এটা অভিনয় ছাড়া আর কিছু না।
হুম।
কালকেই গণ অধিকার পরিষদের রাশেদ আমাকে ফোন করছিল। ওর বাড়ি আমার পাশের জেলায়, ঝিনাইদহতে। তো ও অ্যাকচুয়ালি ফোন করছিল হাদির ব্যাপারে খোঁজ খবর নেওয়ার জন্য। তো ও যে কথাটা আমাকে বললো যে আমার নির্বাচনী এলাকাতে আমি প্রায় তো যাচ্ছি এবং রাত 10টা 11টার দিকে আমি ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিই।
হুম।
তো আজকে এই ঘটনার পরে আমি কিন্তু মাগরিবের নামাজের পরে রওনা দিছি, কারণ আমি কোনোভাবেই আর ভরসা পাইনি ওখানে থাকার। তো এই যে পলিটিশিয়ানদের মধ্যে যারা ইলেকশন করবে ভবিষ্যতে, তাদের ভেতর যে অ্যাজিটেশন যেটা শুরু হয়েছে হাদির এই বুলেট ইনজুরির পরে, এটা তো ডেফিনেটলি আমাদের একটা ডিটোরিয়েশন, প্রেজেন্ট সিচুয়েশনের একটা ডিটোরিয়েশন।